পালিয়ে যাওয়ার সময় মোহরকে হাতে নাতে ধরলো ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ছোট মা আর মেজমা ময়নাকে চোর বলতে থাকে। তখনই বড় মা ওদের উপর রেগে যায় আর বলতে থাকে, তোরা কি চাস বলতো, তোরা কেন ময়নাকে চোর বলছিস? ময়না এবারে বউ, তোরা তো দেখছি আমাকেও কদিন পর দোষারোপ করতে ছাড়বি না। তখনই এ কথা শুনেই মেজমা বলতে থাকে, কেন দিদি ভাই, ময়নাই তো আমাদের বলেছিল চোখ কান খোলা রাখলে নাকি আমরা চোরকে সেটা বুঝে যাব। তাহলে ময়না নিশ্চয়ই জানে যে কে চুরিটা করেছে, তাহলে ময়না কেন বলছে না? তখনই মোহর মনে মনে ভয় পেতে থাকে আর বলতে থাকে, এই রে, ময়না আবার বুঝে জানি তো যে এই টাকাগুলো আমি সরাচ্ছি, ও আবার সবার সামনে বলে দেবে না তো? তখন ময়না মোহরের দিকে তাকিয়ে থাকে। তখন ময়না বলতে থাকে, না না, আমি তো ঠিকই বলছি যে আপনারা চোখ কান খোলা রাখেন, কারণ চুরি যখন হইতাছে আপনাদের ঘর থেকে, তাইলে নিশ্চয়ই আপনারা চোর খুঁজে পাইবেন। কিন্তু আমি কি করে জানবো যে কে চুরি করতেছে? আমি কি বলছি নাকি যে আমি জানি চোর কে? তখনই এই কথা শুনে মেজমা বলতে থাকে, বাবা ময়না, তাহলে আমরা কি করে বুঝবো যে অন্য কেউ টাকাটা সরিয়েছে? তখন ময়না বলতে থাকে, দেখেন আমি তো জানি আমি চুরি করি নাই, কিন্তু আপনাদের যদি ঘর থেকে কিছু চুরি হয়ে থাকে তাহলে আপনারা চোখ কান খোলা রাখবেন, আর আমি জানি আপনারা ধইরাও ফালাইতে পারবেন। ঠিক তখনই মোহর মনে মনে বলতে থাকে, যাক ময়না কিছু বুঝতে পারেনি আর কারোর সামনে কিছু বলেও নি, যাক এবারের মতো আমি বেঁচে গেছি, এবার আমি রকির সাথে পালাতে পারলে হয়, আমি রকির সাথে পালাবো, সংসার করব। তারপরে দেখা যাবে মেজমার উপর বড়মা রেগে যায় আর বলতে থাকে, তোরা কি থামবি ছোট, কি বলছিস তোরা? তখন মেজো বলতে থাকে, দেখো দিদি ভাই, আমরা প্রমাণ সহ ময়নাকে তোমার হাতে ধরিয়ে দিলাম, তুমি তো ময়নাকে একবারও জিজ্ঞাসা করলে না যে ও টাকাটা নিয়েছে কি না নেয়নি। তখন বড়মা বলতে থাকে, দেখ ময়নাকে জিজ্ঞাসা করা মানেই যে ময়না চোর সেটা প্রমাণ হয়ে যায়, কিন্তু আমি তো ময়নাকে বিশ্বাস করি না ময়না চুরি করেছে, ময়না এবারের বউ, ময়না চোর নয়, বুঝতে পেরেছিস? তখনই গোলু বলতে থাকে, তোমরা কি থামবে, তোমরা কি শুরু করেছো? তখন মেজমা বলতে থাকে, বাবা দিদি ভাই, তুমি দেখবে দুদিন পরে না তোমার ঘর থেকে গয়নাগুলোও না চুরি হয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবে ময়নাকে মাথা তোলার ফল কি হতে পারে, বুঝতে পেরেছো? তখনই এই কথা শুনে মোহর অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ঠিকই তো, গহনা নিলেই তো আমার টাকাটা জোগাড় হয়ে যায়, আর যেহেতু সবাই ময়নাকেই দোষারোপ করছে, চোর ভাবছে, তাহলে আমার দিকে আর কেউ সন্দেহ করবে না, তাহলেই তো আমি চলে যেতে পারি। ওইদিকে ময়না অবাক হয়ে মোহরের দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে যে এটা মেজমা কি করলো। তারপরে মেজমার মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় সবাই। ওইদিকে মোহর ঠিকই তখনই নিজেদের ঘরে চলে যায় আর তাড়াতাড়ি করে ওর মায়ের ঘর থেকে গহনাগুলো নিয়ে নেয়। আর এদিকে ওর মা বলতে থাকে, দেখো দিদি ভাই, শুধু যে তোমার ঘরে গহনা আছে আর টাকা আছে এরকম কিন্তু নয়, আমিও আমার ঘর তালা দিয়ে রাখবো, কারণ আমার ঘরে শুধু টাকাই থাকে না, গহনাও থাকে, বুঝতে পেরেছো?
ওইদিকে মোহর গহনাগুলো চুরি করে চুপ করে আবার দাঁড়িয়ে পড়ে। এদিকে মেজো মা ছোট মার সাথে বড় মা খুব রাগারাগি করতে থাকে। এদিকে তারা লেগে যায়। তখন ময়না বলতে থাকে, বড় মা তুমি চুপ করবা, চলো চলো তোমাকে ঘরে নিয়ে যাই, তোমার মাথাটা একটু ঠান্ডা হওয়ার দরকার আছে। তখনই বড় মা বলতে থাকে, গোলু ওদেরকে থামাও, ওরা কিন্তু বেশি বাড়াবাড়ি করছে। তখন গোলু বলতে থাকে, তোমাদের না মাথাটা আসলেই গেছে, তোমরা কি শুরু করে দিয়েছো বলো তো? তখন ছোট মা বলতে থাকে, তুমি না বেশি বাড়াবাড়ি করছো, আমাদের কথাগুলো কেউ বিশ্বাস করছো না, যেদিন হাতে নাতে ধরবো না সেদিন ঠিক বিশ্বাস করবে। তারপরে দেখা যাবে গোলু মোহরের মাকে নিয়ে ওখান থেকে ঘরে চলে যায়। আর এদিকে বিহাল আর বজ্রর মাকে বলতে থাকে, মা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। তখন মেজমা বলে, হ্যাঁ তোরা তো এখন কথা বলবি তাই না? তখন বিহাল বলতে থাকে, যা হয় মঙ্গলের জন্য হয়, বুঝতে পেরেছো? তখন এই কথা বলে ওরা ওখান থেকে চলে গেলেই মেজমা বলতে থাকে, ওরা কি বলে গেল, যা হয় মঙ্গলের জন্য হয়, তাহলে কি যা হচ্ছে মঙ্গলের জন্য হচ্ছে? তাহলে কি ময়না বিদায় হবে বাড়ি থেকে? ওইদিকে বড় মাকে ময়না রৌদ্র মেলে ঘরে নিয়ে যায়। তখন ময়না বলতে থাকে, বড় মা তুমি কেন মন খারাপ করতেছো কও তো, তুমি কেন কান্দাছো? তখন বড় মা বলতে থাকে, ময়না রে, তোকে যে আমি বড্ড ভালোবাসি, আমি জানি তুই টাকা চুরি করতে পারিসই না, তাহলে তোকেই ওরা চোর অপবাদ দিল, এই অসম্মান আমি কি করে সহ্য করি বলতো? তখন ময়না বলতে থাকে, শোনো বড় মা, ওদের যদি টাকা চুরি হয়ে থাকে তাহলে তো চোর ধরা পড়বই, আর চোরটা না আমিই ধরবো, তুমি চিন্তা করো না। তখন বড় মা এই কথা শুনে বলতে থাকে, কি বলছিস তুই ময়না, তাহলে কি তুই জানিস যে কে চুরি করেছে? তখন ময়না বলতে থাকে, না না বড় মা, আমি কি করে জানুম কে চুরি করতেছে, কিন্তু খুব শীঘ্রই সবাই জানতে পারবো, চোরটারে না আমি ধরবো। তখন রোদ্দুর ইশারায় বলতে থাকে যে মাকে বলো। তখন ময়না বলে, না না। তারপরে বড়মা বলতে থাকে, দেখ ওরা শুধু শুধু তোর উপর দোষারোপ করছে কেন, আমাদের উপরই বা ওদের কেন এত ক্ষোভ? কই মোহর তো কালকেও এসে আমার থেকে দু হাজার টাকা নিয়ে গেল, ওর কিসের জন্য কাজে লাগবে? কই সেই কথা তো আমি একবারও বললাম না, তাহলে আমাদের সাথে কিসের ওদের এত রেষারেষি ওদের? তখন ময়না বলতে থাকে, কি বলতে কি বলো বড় মা, মোহর দিদি তোমার থেকে টাকা নিছে কবে? তখনই বড়মা বলতে থাকে, এই তো কালকেই তো নিল দু হাজার টাকা, ওর কিসের জন্য লাগবে? তখন এই কথা শুনে রৌদ্র অবাক হয়ে যায়, বলতে থাকে কি? তখন ময়নাকে বারবার বলতে বললেও ময়না কিছুতে বড়মার কাছে সবটা বলে না। তখন রৌদ্র রেগে ঘরে চলে যায়। তারপর ময়না বলতে থাকে, বড়মা তুমি মন খারাপ করো না, চোর ঠিক ধরা পড়ে যাবো, তুমি চিন্তা করো না, আমি যাই দেখি ডাক্তারবাবুর আবার কিছু লাগবো নাকি। এই বলে ময়নাও ঘরে চলে যায়। তখন বড়মা বলতে থাকে, মেয়েটা খুব কষ্ট পেয়েছে, আমি বুঝতে পারি তো, মেয়েটাকে শেষ পর্যন্ত কিনা ওরা চোর অপবাদ দিল, ওদের কি এত শত্রুতা মেয়েটার সাথে বুঝি না, ও তো আমার বাড়ির বউ। এই ভেবে বড়মা খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে মোহরের মা বলতে থাকে, শোনো তুমি না সবসময় ওদের পক্ষই নাও, আমার কথা কি বিশ্বাস হয় না? প্রমাণ সহ বলে দিলাম, তারপরেও তোমরা কেউ বিশ্বাস করছো না। তখন গোলু বলতে থাকে, শোনো তুমি না বেশি বাড়াবাড়ি করছো মোহরের মা, এত বাড়াবাড়ি একদম ভালো নয়, বুঝতে পেরেছো? এই বলে গোলু সেখান থেকে চলে গেলেই মোহরের মা খুব রেগে যায়। তখন মোহর বলতে থাকে, থাক না মা এসব কথা, তুমি কেন এসব কথা বলছো? তারপরে মোহর মোহরের মাকে জড়িয়ে ধরলে মোহরের মা বলতে থাকে, তোর আবার কি হলো? তখন মোহর বলতে থাকে, না না মা কিছু না, আমি না একটু বেরোবো, বুঝতে পেরেছো? তখন ছোট মা বলতে থাকে, তুই কোথায় যাবি? তখন মোহর বলে, আমার না আজকে টিউশনে যেতে হবে মা, পরীক্ষা আছে, ফিরতে রাত হবে, ঠিক আছে তুমি চিন্তা করো না। তখন মোহরের মা বলে, এত রাত? তখন মোহর বলে, হ্যাঁ আসলে অনেক কঠিন পরীক্ষা। এই বলে মোহরের মাকে প্রণাম করলে মোহরের মা বলতে থাকে, কি রে তোর আবার কি হলো? তখন মোহর বলে, না না আজকে এক্সাম তো, তাই তোমাকে প্রণাম করলাম। তখন মোহরের মা বলতে থাকে, আচ্ছা তুই তো কখনো এরকম করিস না, ও ময়না পাশ করা পাশ করেছে শুনে তারপর থেকে তুই এরকম হয়ে গেছিস না, আচ্ছা মা ভালো করে পড়, ভালো করে পড়, ওর থেকে না ভালো নাম্বার পাবি। তখন মোহর বলে, ঠিক আছে। এই বলে মোহর ওখান থেকে চলে আসলেই এইদিকে ময়নাকে রৌদ্র বলতে থাকে, আচ্ছা ময়না তুমি কেন বলছো না বলো তো, ও এত বড় বার বেড়েছে, মার থেকে কালকেও দু হাজার টাকা নিয়েছে, ওই ছেলেটাকে দিচ্ছে, কেন দিচ্ছে? তখন ময়না বলতে থাকে, ওই ছেলেটা না মোহর দিদিকে ফাঁদে ফেলেছে, ওর থেকে যে করেই হোক বাঁচাতেই হবে। তখন রৌদ্র বলে, সবাইকে সবটা বলে দিলেই তো হয়। তখন ময়না বলে, না না বললে কেউ বিশ্বাস করবে? উল্টো আর ছোট মা বলবে যে আপনার বউকে বাঁচানোর জন্যই আপনি মিথ্যে কথা বলছেন ওনার মেয়ের নামে, তাই আমাদের হাতে না প্রমাণ দরকার। তাই আমি ভেবেছি মোহর দিদি আবার বাইরে যেতে, বাইরে গেলেই আমি আর বিহাল দাদা ওর পিছু নেব, তারপরে সবটা মোবাইলে রেকর্ড করে নেব, প্রমাণ দরকার, প্রমাণ ছাড়া কেউ আমাদের কথা বিশ্বাস করবে না। তখন রৌদ্র বলে, ঠিক আছে, কিন্তু গোলু, গোলু তো বিশ্বাস করবে, তুমি গোলুর কাছে গিয়ে বলো। তখন ময়না বলে, তা ঠিক। ওইদিকে মোহর সবকিছু গুছিয়ে নেয়, গুছিয়ে নিয়ে রকিকে ফোন করে। তখন রকি ওর বন্ধুদের সাথে ক্রাম খেলছিল। তখন মোহর বলতে থাকে, রকি আমি না আজকে বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। তখন রকি বলে, টাকা ম্যানেজ হয়ে গেছে? তখন মোহর বলতে থাকে, না না এতগুলো টাকা তো আমাদের বাড়িতে থাকে না, কিন্তু আমার গহনা যা ছিল নিয়ে নিয়েছি। তারপরে রকি বলতে থাকে, গহনা এগুলো নিয়ে আবার প্রবলেমও পড়বো না তো? তখন মোহর বলে, না না আসলে তুমি টিকিটের কি ব্যবস্থা করলে? তখন রকি বলে, হ্যাঁ একজনকে বলেছি টিকিট কাটতে। তখন মোহর বলে, আজকে আমি বেরিয়ে যাচ্ছি, এখানে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, অন্য একজনকে সন্দেহ করছে কিন্তু আমি ধরা পড়ে যাব, বুঝতে পেরেছো? তখন রকি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি না বের হওয়ার আগে কিন্তু ফোনটা সুইচ অফ করে দিও। তখন মোহর বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রেখে সুইচ অফ করে দেয়। তারপরে মোহর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় খুব কষ্ট পেতে থাকে, তারপরও বেরিয়ে যায়। ওইদিকে রকি বলতে থাকে, তোরা পার্টি চেয়েছিলি না, নে আজকে রাতেই তোদের পার্টি দেবো, ঠিক আছে? এই বলেই ফোন করে গুঞ্জাকে। তখন গুঞ্জাকে সবটা বললে গুঞ্জা বলতে থাকে, কি বলছো সত্যি মোহর বেরিয়ে আসছে? তখন রকি বলে, হ্যাঁ বেরিয়ে আসছে, কিন্তু আমি কি করবো সেটা বলে দাও। তখন গুঞ্জা বলে, ওকে নিয়ে না তুমি মুম্বাই চলে যাও। তারপরে রকি বলে, আমি মুম্বাই কি করে যাবো, আমি নিজে গেলে না ওকে নিয়ে যাবো। তখন গুঞ্জা বলে, হ্যাঁ তোমার মুখে এতবার এই গল্পটা শুনেছি না কি বলবো। তারপর রকি বলে, আমার টাকাটা? তখন গুঞ্জা বলে, গুঞ্জার কথা কখনো মিস হয় না, আমি তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছো? তারপর ফোনটা রেখে গুঞ্জা মনে মনে বলতে থাকে, আমাকে অপমান করেছিলে না গোলু, এবার নিজের মেয়ের এরকম অবস্থা দেখো, কি করি তোমার মেয়ের অবস্থা, কালকে সকালেই আমি আসছি মজা দেখতে। এই বলে গুঞ্জা হাসতে থাকে।